Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস টেনের উনিশ নম্বর চ্যাপ্টার বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি উনিশের এক থেকে সতেরো নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে হচ্ছে আঠেরো নম্বর অঙ্ক। এটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের লাস্ট ভিডিও। তো শুরু করছি আমরা আঠারো নম্বরের এক নম্বর অঙ্কটা। কী দেওয়া আছে যে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো। উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। যদি শঙ্কুর উচ্চতা পনেরো সেমি হয় তাহলে নিরেট চোঙের উচ্চতা কত হবে? একটা চোঙ আছে আর একটা কী আছে, শঙ্কু আছে, দুটারই ব্যাসার্ধ দেওয়া আছে কত, সমান। তো নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে আমরা চোঙ তৈরি করেছি, শঙ্কুটার আমাদের উচ্চতাও দেওয়া আছে পনেরো সেমি। তাহলে এখান থেকে আমাদের কি বার করতে হবে কি চোঙের উচ্চতা কত ছিল। তো দেখো আমরা যে ছবি আঁকাই, এই হচ্ছে আমাদের শঙ্কু আর এই হচ্ছে আমাদের লম্ববৃত্তাকার চোঙ। বলেছে কি যে এর ব্যাসার্ধ এবং এর ব্যাসার্ধ সমান, দুটার ব্যাসার্ধই সমান। তো আমরা ব্যাসার্ধ ধরতে পারি আর, এরও আর, এরও আর, আর এর উচ্চতা দেওয়া আছে কত, পনেরো, আর এর উচ্চতা দেওয়া আছে ধরবো আমরা এইচ। এই এইচটা কত সেটাই আমাদের বার করতে বলেছে। ঠিক আছে, করছি আমরা। ধরি শঙ্কুর ব্যাসার্ধ সমান সমান চোঙের ব্যাসার্ধ সমান সমান কত, আর সেমি ধরলাম। দেওয়া আছে শঙ্কুর উচ্চতা সমান সমান পনেরো সেমি। ধরি চোঙের উচ্চতা সমান সমান এইচ সেমি। ঠিক আছে, এবার আমরা কি করব, শঙ্কুর আয়তন বার করব। অতএব শঙ্কুটির আয়তন সমান সমান, শঙ্কুর আয়তনের সূত্র কি? শঙ্কুর আয়তনের সূত্র হচ্ছে one third pi R square H. H কত? এইচ হচ্ছে পনেরো।
ঘন সেমি। ঠিক আছে, আবার কি বার করবো আমরা? চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। ঠিক আছে, এবার কি বলেছে যে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো। মানে এই শঙ্কুটাকে গলিয়ে আমরা কি করেছি? চোঙ তৈরি করেছি। তাহলে এটার যেটা আয়তন ছিল এটারও সেটা আয়তন হবে, তো সেটা আমরা লিখছি শর্তানুসারে এটা সমান সমান এটা one third pi r square into পনেরো সমান সমান পাই আর স্কোয়ার এইচ। এবার দেখো দুদিকেই পাই আর স্কোয়ার আছে, পাই আর স্কোয়ার আছে, কেটে দিচ্ছি, থাকবে কত? পনেরো বাই তিন থাকছে এদিকে এইচ, তিন পাঁচে পনেরো, তাহলে এখান থেকে এইচ পাচ্ছি আমরা পাঁচ সেমি। অতএব চোঙটির উচ্চতা সমান সমান ফাইভ সেমি। তাহলে এই হচ্ছে আমাদের আঠেরোর এক নম্বরের সমাধান। এবার করছি আমরা দুই নম্বরটা। কী দেওয়া আছে যে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু নিচ্ছি আমরা, আর একটি নিরেট গোলক। বলেছে কি যে এদের ব্যাসার্ধ সমান, এরও আর এরও আর, ঠিক আছে, এবং আয়তনও সমান, ব্যাসার্ধর দৈর্ঘ্য সমান এবং আয়তনও সমান। গোলকের ব্যাসের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত নির্ণয় করি। এই গোলকটার ব্যাস মানে আর, আর এখানে আর, টু আর ব্যাস, ব্যাস হচ্ছে কত? টু আর, আর উচ্চতা আমরা ধরবো এইচ। তো এটাই আমাদের এই টু আর আর এইচের অনুপাতটা বার করতে হবে, মানে ব্যাস এবং এর উচ্চতার অনুপাত বার করতে হবে। করছি আমরা, ধরি শঙ্কুর ব্যাসার্ধ সমান সমান গোলকের ব্যাসার্ধ সমান সমান আর একক। ঠিক আছে, আর কি দেওয়া আছে? আর কিছু দেওয়া নেই। ধরছি শঙ্কুটির উচ্চতা সমান সমান এইচ একক। এবার আমরা কি করছি, শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন হচ্ছে one third pi R square H ঘন একক, ঠিক আছে। এবং গোলকটির আয়তন সমান সমান four third pi R cube ঘন একক। এর বলা আছে কি যে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট লম্ব নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান এবং আয়তন সমান, আয়তন সমান বলেছে, তাহলে এটা আর এটা সমান হবে, তাই না? তাহলে লিখছি আমরা শর্তানুসারে one third pi R square H সমান সমান four third pi R cube, ঠিক আছে। এবার দেখো এদিকে পাই আর স্কোয়ার আছে, এদিকে পাই আর কিউব, তাহলে পাই আর স্কোয়ার দুদিকে আমরা কেটে দেবো, আর ওয়ান থার্ডটাও কেটে দেবো, থাকবে কত বলো দেখি, এদিকে এইচ সমান সমান ফোর আর, দেখো ওয়ান বাই থ্রিটা কেটে দিয়েছি দুদিকেই, পাই আর স্কোয়ার কেটে দিয়েছি, পাই আর স্কোয়ার, তো থাকছে কত এদিকে আর, আর হচ্ছে ফোরটা উপরে, তাহলে H equals to four R. এখান থেকে আমরা কীভাবে বলো দেখি, আচ্ছা ফোর আরটাকে আগে লিখছি four R equals to H, four আরটাকে লিখছি two into two R equals to H, এ দেখো টু আর বাই এইচ নিলাম, আর এদিকে থাকলো ওয়ান, এই টুটাকে এদিকে নিয়ে আসলাম বাই টু, ঠিক আছে না? দেখো টু আরটা থাকলো, আর এইচটাকে এদিকে নিয়ে আসলাম, ভাগ হয়ে যাবে, আর এদিকে ইন্টু টু ওয়ান লেখাই যায়, কোনো সমস্যা নেই, ওয়ান থাকলো আর টুটা নিচে চলে গেলো ওয়ান বাই টু, ঠিক আছে। এখান থেকে তাহলে আমরা কী লিখতে পারি, two R is to H সমান সমান ওয়ান is to two. তো টু আরটাই কি, টু আরটা হচ্ছে ব্যাস, আমাদের সেটাই বলেছিল যে ব্যাস এবং উচ্চতার অনুপাত। তাহলে অতএব লিখব উত্তর, অতএব অতএব গোলকটির টির ব্যাস এবং শঙ্কুটির উচ্চতার অনুপাত সমান সমান ওয়ান is to two. এই হচ্ছে আমাদের দুই নম্বরের সমাধান। এবার করছি আমরা তিন নম্বরটা। কি বলেছে যে সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। নিরেট লম্ববৃত্তাকার চোঙ, দেখো চোঙ আঁকাচ্ছি, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু আর গোলক। কি বলেছে যে সমান দৈর্ঘ্যের ব্যাস, মানে এদের ব্যাস সমান, এর ব্যাস ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত হবে? টু আর, আর আর ব্যাসার্ধ আর ধরলাম, ঠিক আছে, তাহলে ব্যাস হয়ে গেল টু আর, ঠিক আছে। সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তন। তাহলে দেখো সমান ব্যাসটা হচ্ছে কার সাথে? উচ্চতার সাথে। তাহলে উচ্চতাটা কত হবে? ব্যাস, ব্যাস কত? টু আর, তাহলে উচ্চতা হয়ে যাবে টু আর, টু আর, ঠিক আছে। যেহেতু বলেছে যে ব্যাসটা সবার সমান এবং উচ্চতাটা হচ্ছে ব্যাসের সাথে সমান, তো ব্যাস হচ্ছে কত? ব্যাস যদি আর হয় তাহলে ব্যাস হচ্ছে টু আর, তাহলে উচ্চতা হয়ে গেল টু আর। এবার আমাদের কী করতে বলেছে যে এদের আয়তনের অনুপাতটা কত হবে। তো এই করছি আমরা, ধরি চোঙের ব্যাসার্ধ সমান সমান শঙ্কুর ব্যাসার্ধ সমান সমান গোলকের ব্যাসার্ধ সমান সমান আর একক, ঠিক আছে। তাহলে অতএব কী হবে বলো দেখি, শঙ্কুর উচ্চতা সমান সমান চোঙের উচ্চতা সমান সমান ব্যাসের সমান, ব্যাস তাহলে কত হচ্ছে? টু আর, ঠিক আছে। এবার আমরা প্রতিটার আয়তন এক এক করে বার করব। অতএব চোঙটির আয়তন সমান সমান চোঙের আয়তন কি? Pi r square h, pi r square h, h কত? টু আর, একক ঘন একক, ঠিক আছে। এবার শঙ্কুটির আয়তন বার করব, শঙ্কুটির আয়তন শঙ্কুর আয়তন কি one third pi r square h, এইচও এখানে টু আর ঘন একক। এবার গোলকের আয়তন four third pi r cube ঘন একক। ঠিক আছে, এবার আমরা কী করবো, এদের আয়তনের অনুপাত ব্যবহার করব। অতএব তাদের আয়তনের অনুপাত সমান সমান এটা বার করবো আগে pi r square into two r is to one third pi r square into two r is to four third pi r cube. ঠিক আছে, এবার দেখো এখান থেকে আমরা কী করতে পারি, সবগুলোতে পাই আছে, দেখো পাই আর স্কোয়ার, এখানেও পাই আর স্কোয়ার, এখানেও পাই আর কিউব। তাহলে পাই আর স্কোয়ার আগে আমি বাদ দিয়ে দিচ্ছি, না না পাই আর কিউব কিন্তু গোটাগুলোতেই হবে। দেখো পাই আর কিউব এখানেও হবে, এখানেও পাই আর কিউব হবে, এখানেও পাই আর কিউব। তাহলে পাই আর কিউব যদি বাদ দিয়ে দিই, তাহলে পাই আর কিউব বাদ দিলে থাকবে কত, two is to pi r cube বাদ দিলে two by three is to pi r cube বাদ দিলে ফোর বাই থ্রি। ঠিক আছে না? এবার তিন দিয়ে আমরা গুণ করে দিচ্ছি, তিন দিয়ে গুণ করলে তিন দুগুণা ছয়, তিন তিন কেটে যাবে দুই হবে, তিন দিয়ে গুণ করলে তিন তিন কেটে যাবে চার। এবার দুই দিয়ে ভাগ করছি, তাহলে কত হবে three one is to two. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কার কার অনুপাত? চোঙের আয়তন, শঙ্কুর আয়তন এবং গোলকের আয়তনের অনুপাত হচ্ছে three is to one is to two. ঠিক আছে, এবার করছি আমরা চার নম্বরটা। কী দেওয়া আছে যে একটি ঘনবস্তুর নিচের অংশ অর্ধগোলক আকারের এবং উপরের অংশ লম্ববৃত্তাকার শঙ্কু আকারের। যদি দুটি অংশের তলের ক্ষেত্রফল সমান হয় তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত নির্ণয় করি। বলেছে কি যে একটা ঘনবস্তু আছে যার নিচের অংশটা কার মতো, নিচের অংশটা অর্ধগোলকের মতো আর উপরের অংশটা বলেছে কি শঙ্কুর মতো। ঠিক আছে, আর কি দেওয়া আছে যে যদি দুটি অংশের তলের ক্ষেত্রফল সমান হয় তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত বার করতে বলছে। মানে যে এই যে নিচের অংশটা আছে মানে অর্ধ গোলক আছে তার তল এবং উপরে যে শঙ্কুটা আছে তার তল, দুটার তল হচ্ছে তলের ক্ষেত্রফল বলেছে কি সমান। তো আমাদের বার করতে বলেছে কি যে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত। দেখো ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ আর, শঙ্কুটারও ব্যাসার্ধ আর এবং অর্ধগোলকটার ব্যাসার্ধ আর, উচ্চতা আমরা ধরে নিব এইচ। আমাদের বার করতে বলেছে কি যে আর is to H কত হবে, এটাই বার করতে বলেছে। আর একটা জিনিস ধরে নেবো যে তির্যক উচ্চতা ধরে নেবো এল। করছি দেখো, ধরি অর্ধ গোলকের ব্যাসার্ধ সমান সমান শঙ্কুর ব্যাসার্ধ সমান সমান আর একক। ঠিক আছে, এবার কি করছি, শঙ্কুটির উচ্চতা উচ্চতা সমান সমান এইচ ও তির্যক উচ্চতা সমান সমান এল একক। ঠিক আছে, এখানে একক হবে। যাই হোক, এবার আমরা কি করছি, অর্ধ গোলকটির কি বলেছে যে যদি দুটি অংশের তলের ক্ষেত্রফল সমান, অর্ধগোলকটির বা অর্ধগোলকাকার অংশের তলের ক্ষেত্রফল সমান সমান, দেখো গোলকের ক্ষেত্রফল কি, গোলকের সমস্ত বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে pi R four pi R square, আর অর্ধগোলকের এই নিচের তলটা বাদ দিয়ে খালি বাইরে যেটা তল আছে দুই দিয়ে ভাগ করলে হবে টু পাই আর স্কোয়ার। ঠিক আছে, এই যে বাইরের অংশে যেটা আছে টু পাই আর স্কোয়ার বর্গ একক, এবং শঙ্কু আকার অংশের তলের ক্ষেত্রফল, দেখো এই যে বাইরের তল ক্ষেত্রফল কত, pi R L, pi R L বর্গ একক। এবার দেওয়া আছে কি যে এটা সমান সমান এটা, তো করছি আমরা শর্তানুসারে টু পাই আর স্কোয়ার সমান সমান পাই আর এল, ঠিক আছে। তো এখান থেকে আমরা কী করবো দেখো, পাই আর পাই আর কেটে দেবো, পাই আর কেটে দিলে টু আর সমান সমান এল, তাহলে এল সমান সমান কত হলো এখানে টু আর, এল সমান সমান টু আর। এবার আর কি কি আমরা জানি যে এল এর সাথে এইচ এর সম্পর্কটা কি আমরা জানি, আমরা জানি যে H square plus R square সমান সমান এল স্কোয়ার, ঠিক আছে। যেহেতু আমাদের এল বার করতে বলেনি, বলেছে যে আর is to H, তাহলে আমরা এল এর ভ্যালুটা এখান থেকে বসিয়ে দেবো। এল এর ভ্যালু হচ্ছে টু আর, তাহলে টু আর তার হোল স্কোয়ার কত হলো ফোর আর স্কোয়ার। তাহলে দেখো এইচ স্কোয়ার সমান সমান পেয়ে যাচ্ছি কত ফোর আর স্কোয়ার, আর এখানে আর স্কোয়ার আছে মাইনাস আর স্কোয়ার, ঠিক আছে, থ্রি আর স্কোয়ার। তাহলে দেখো আমরা কি করছি, আমাদের বার করতে বলেছে কি যে R is to H, R is to H. তো দেখো আমরা কি করছি, এইচ স্কোয়ার সমান সমান থ্রি আর স্কোয়ার পাচ্ছি এখান থেকে। তাহলে দেখো এইচ সমান সমান কত হবে রুট থ্রি ইন্টু আর, এখান থেকে আমরা চলে যাচ্ছি, দেখো এটা এদিকে নিয়ে আসলাম, রুট থ্রি আর সমান সমান H, is to R by H সমান সমান ওয়ান বাই রুট থ্রি হবে। তাহলে এখান থেকে আমরা কী হচ্ছে আর is to H সমান সমান one is to root three. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এবার করছি আমরা পাঁচ নাম্বারটা, কী দেওয়া আছে যে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। গোলকের আয়তন শঙ্কুর আয়তনের দ্বিগুণ হলে শঙ্কুর উচ্চতা এবং ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত বার করতে বলেছে। কি দেওয়া আছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কু দেওয়া আছে, এ হলো লম্ববৃত্তাকার শঙ্কু এবং একটি নিরেট গোলক দেওয়া আছে, এদের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুটাই সমান বলেছে, এরও আর এরও আর, ঠিক আছে। উচ্চতা দেওয়া নেই, বলা হচ্ছে কি যে গোলকের আয়তন শঙ্কুর আয়তনের দ্বিগুণ, এটার আয়তন হচ্ছে এর দ্বিগুণ। আমাদের বার করতে বলেছে কি যে এই ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত, উচ্চতা আমরা এইচ ধরে নেব, তাহলে আর is to H বার করতে হবে, ঠিক আছে। তো করছি আমরা, ধরি শঙ্কুর ব্যাসার্ধ সমান সমান গোলকের ব্যাসার্ধ সমান সমান আর একক এবং শঙ্কুটির উচ্চতা সমান সমান এইচ একক। ঠিক আছে, অতএব শঙ্কুটির আয়তন সমান সমান one third pi r square h ঘন একক। আর কি করব, যে গোলকটির আয়তন four third pi r cube ঘন একক। শর্তানুসারে কি বলেছে যে গোলকের আয়তন শঙ্কুর আয়তনের দ্বিগুণ, তার মানে four third pi r cube সমান সমান two into one third pi r square h. ঠিক আছে, তো আমরা এখান থেকে কী করছি, এদিকে pi r square pi r square আছে আর ওয়ান বাই থ্রি, তাহলে one by three pi r square কেটে দিচ্ছি, ফোর আর থাকবে, টু পাই আর স্কোয়ার চলে গেল, pi r square by three এটা চলে গেল এইচ। এখান থেকে কী পাচ্ছি, two r equals to h. তো আমাদের বার করতে বলেছে কি যে শঙ্কুর উচ্চতা এবং ভূমিতলে ব্যাসার্ধ, মানে আর এইচ is to আর আমাদের বার করতে বলেছে, আর is to H না। ঠিক আছে, তো এখান থেকে আমরা কী করছি, এইচটাকে এদিকে নিয়েছি, এইচ সমান সমান টু আর। ঠিক আছে, এইচ বাই আর সমান সমান টু বাই ওয়ান করা যায়। এখান থেকে এইচ is to আর সমান সমান টু is to one. তো এটাই হচ্ছে আমাদের পাঁচ নম্বরের উত্তর। তাহলে আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.